প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাস্তা কারো একার নয় এই কবিতার প্রশ্ন ও উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি চারটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি দেখে না থাকো তাহলে আগে ওই ভিডিওটা দেখে নিও। আর এই পর্বের মধ্যে আমি আরো চারটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, কিন্তু সবার আগে আমি বলবো যে আমার যে এক্সপ্লেনেশন ভিডিও রয়েছে সেটা দেখে নিলে তোমরা পুরো কবিতারই প্রশ্ন উত্তর ভালো করে বুঝতে পারবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে অনেকেই আমার ভিডিও দেখছে কিন্তু তারা সাবস্ক্রাইব করে উঠতে পারিনি এখনো, তাই প্লিজ আমার চ্যানেলটিকে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমার কাজের উৎসাহ অনেক বেড়ে যাবে। যাই হোক, এখন আমি চলে আসি 5 নম্বর প্রশ্নে। এখানে যে লাইনটা রয়েছে এখানে আমি চারটে লাইন একসাথে করেছি, কিন্তু এইভাবে তোমাদের চারটে লাইন হয়তো আসবে না, দুটো লাইন তুলে প্রশ্নের উত্তর থাকবে, দিতে হবে। তো আমি এখানে যাতে পুরো কবিতাটাই কভার করা যায় সেই জন্য আমি চারটে লাইনই একসঙ্গে তুলে দিয়েছি। বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে। তাহলে প্রথম প্রশ্ন আছে যে রাজনীতির বাদশা কারা? খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, প্রয়োজনে লিখেও নিতে পারো। আচ্ছা, এই ক নম্বর প্রশ্নের উত্তর হবে কবি রাষ্ট্রনায়কদের এখানে রাজনীতির বাদশা বলেছেন, তারা সমাজে উচ্চ আসনে আসীন থাকেন। আরেকবার বলছি লাইনটা, তারা সমাজের উচ্চ আসনে আসীন থাকেন। তারা বিজ্ঞানীদের ইজ্জত যখন কেড়ে নেয়, অর্থাৎ বিজ্ঞানকে নিজেদের স্বার্থে ভুল পথে চালিত করে, তখন মানব কল্যাণকে তারা থামিয়ে দেয়, মানুষের জীবনে ধ্বংস ডেকে আনে ও মৃত্যু মিছিল এনে দেয়। চলে আসি খ নম্বরে, ভাড়াটে জল্লাদ কারা?
উত্তরটা হলো, আধুনিক বিজ্ঞান তার মানব কল্যাণের পথ থেকে সরে এসে জল্লাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। মানুষের স্বাচ্ছন্দ্যকে বড় করে না দেখে মানুষের অবলুপ্তিকেই বেছে নিয়েছে। তাই সে আবিষ্কার করে চলেছে আণবিক বোমা, হাইড্রোজেন বোমা, বোমারু বিমান, জীবাণু বোমা, সাবমেরিন প্রভৃতি। এই সব মারণাস্ত্রের সাহায্যে এক নিমেষে লক্ষ লক্ষ মানুষের প্রাণ, জনপদ নিঃশেষ হয়ে যেতে পারে। দুটো বিশ্বযুদ্ধে মানুষ তার প্রমাণ পেয়েছে। তাই বিজ্ঞানের ভূমিকা এখন নরঘাতী জল্লাদের। পৃথিবীর বিভিন্ন দেশের রাজনীতিকদের হাতের পুতুল হয়ে বিজ্ঞান এখন ভাড়াটে জল্লাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এই হত্যালীলায় নেমে বিজ্ঞানে বলদর্পীর গলায় শোনা যায়, রাস্তা ছাড়ো। এটাকে ইনভার্টার কমার মধ্যে রাখবে, রাস্তা ছাড়ো কথাটা। ক্ষমতার জোরে বিজ্ঞানও ধর্মের মতো মানুষের জীবনের অধিকার কেড়ে নিতে রণহুঙ্কার দিয়ে বলে ওঠে, রাস্তা ছাড়ো। আচ্ছা, এর পরের প্রশ্ন আছে যে বিজ্ঞানের সাথে প্রেমের গানের কি সম্বন্ধ? এর উত্তর হলো, বিজ্ঞানের উদ্দেশ্য হলো মানব কল্যাণ করা। মানুষের কল্যাণে বিজ্ঞান সর্বদাই নিয়োজিত হবে, এটাই কাম্য। বিজ্ঞানের নিত্য নতুন আবিষ্কার মানব সভ্যতাকে আরো অগ্রগতির দিকে এগিয়ে দেবে। মানুষের বহু প্রশ্নের উত্তর বিজ্ঞান দিয়েছে, দিচ্ছে এবং ভবিষ্যতেও দিতে সক্ষম হবে। লেখক প্রেমের গান বলতে বিজ্ঞানের কল্যাণকর ভূমিকার কথাই ব্যক্ত করেছেন। মানব সমাজের উন্নতির জন্য, স্বাচ্ছন্দ্যের জন্য, মানব জীবনে আনন্দ গানের জন্য বিজ্ঞানের অবদানকেই কবি এখানে স্মরণ করেছেন। দীর্ঘদিনের অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে হারিয়ে সত্যকে প্রতিষ্ঠা করে মানব জীবনকে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তোলার লক্ষ্যে বিজ্ঞান নিরলস জীবন সঙ্গীত গেয়ে চলেছে। কেমন? চলে আসি আমার 5 নম্বরের শেষ প্রশ্ন ঘতে, আলোচ্য অংশের মূল বক্তব্য পরিস্ফুট করো।
উত্তর হল, কবি এই কবিতায় বিজ্ঞানের আশীর্বাদ ও বিজ্ঞানের অভিশাপের তুলনামূলক আলোচনা করেছেন। কবি বলেছেন, বিজ্ঞান যতদিন প্রেম নিয়ে বেঁচে থাকে ততদিন সে মানুষকে উন্নতির পথে পরিচালিত করে, কিন্তু যখন সে তার প্রেমের গান বিস্মিত হয় বা ভুলে যায়, মানুষের প্রতি ভালোবাসা ভুলে যায়, তখন বিজ্ঞান ভাড়াটে জল্লাদের ভূমিকা নেয়। বিজ্ঞানকে যারা পতনের কাজে ব্যবহার করার চেষ্টা করেছে তাদের প্রচেষ্টাও একদিন ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপানো বণিক তান্ত্রিকতা, সামন্ততান্ত্রিকতা, সাম্রাজ্যলোভীদের আস্ফালন। রাস্তা কারো একার নয়, অর্থাৎ রাস্তার প্রতিটি ক্ষেত্রেই সমান অধিকার আছে, তাই সংঘাত সেখানে স্থায়ী হতে পারে না। এই কবিতায় কবি ধর্ম ও বিজ্ঞান সম্পর্কে তার সুচিন্তিত মতামত প্রকাশ করেছেন। ধর্ম ও বিজ্ঞান উভয়ই মানব আশ্রয়দাতার ভূমিকা হারালে ব্যর্থ হয়, প্রত্যাখ্যাত হয় উভয়ই। হয়ে গেল আমার 5 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 6 নম্বরে। এখানেও চারটে লাইন একসাথে আছে। পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন, এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে দাঁড়ায়, তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে, আরো সামনের দিকে এগিয়ে যায়। ক নম্বর প্রশ্ন, পৃথিবীর কালো সাদা হলুদ মানুষ কারা? এর উত্তর হল, পৃথিবীর প্রাচ্য ও পাশ্চাত্যের মানুষ কেউ কৃষ্ণবর্ণ, কেউ শ্বেতবর্ণ, কেউ বা পীতবর্ণের হয়ে থাকে। তাদের গায়ের রংকে কবি এখানে কালো, সাদা, হলুদ হিসাবে ব্যাখ্যা করেছেন। এখানে কবি সমগ্র পৃথিবীর সমগ্র বর্ণের ও শ্রেণীর মানুষকে বোঝাতে চেয়েছেন। কেমন? এর পরের প্রশ্নতে চলে যাই। সেই চিৎকার বলতে কোন চিৎকারকে বলা হয়েছে? খুব মন দিয়ে শোনো। এখানে ধর্মের ষাঁড়েদের মতো বিজ্ঞানের কর্কশ চিৎকার কিংবা ধর্মের কণ্ঠ থেকে কর্কশ চিৎকার যে ভেসে এসেছিল, কবি সেই চিৎকারকেই বুঝিয়েছে।
অর্থাৎ ধর্ম ও বিজ্ঞানের যে অপপ্রয়োগ, তাকেই কবি চিৎকার অর্থে ব্যবহার করেছেন। বিজ্ঞান অথবা ধর্ম যখন বিপথে যায়, যখন তারা মানুষের ক্ষতি সাধন করে, তখন তাদের যে কর্কশ চিৎকার সাধারণ মানুষ শুনতে পায়, তখন মানুষ তার এগিয়ে চলার পথে সামান্য সময়ের জন্য থমকে দাঁড়ায়, কিন্তু তারা ভয়ার্ত হয়ে পড়ে না। তারা আবার যে যার রাস্তায় অগ্রসর হয়ে যায়। অর্থাৎ বিজ্ঞান ও ধর্মের অসৎ বৃত্তি কখনোই চিরস্থায়ী হতে পারে না। সৎ মানুষ কখনো ভয়ার্ত হয় না। তারা সামান্য সময়ের জন্য হয়তো থমকে যেতে পারে, তাদের কণ্টকময় পথে হয়তো চলার কষ্ট হবে, চলায় কষ্ট হবে, কিন্তু মানুষ সমস্ত প্রতিবন্ধকতাকে অতিক্রম করে একদিন ঠিক এগিয়ে যাবে। চলে আসি গ নম্বরে, মানুষের গান ও স্বপ্ন কি রূপ? উত্তর হলো, সাদা কালো হলুদ মানুষের গান বলতে কৃষ্ণবর্ণ, শ্বেতবর্ণ, পীতবর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অন্তরের সুরকে বোঝানো হয়েছে। পৃথিবী জুড়ে বহু মানুষের বাস, দেশ ভেদে তাদের গাত্র বর্ণ আলাদা। এদের কেউ কালো, কেউ বা সাদা, কেউ বা হলদে, কিন্তু গায়ের রং যাই হোক না কেন ভেতরে সবাই সমান রাঙা। সকলের গায়ের রক্তই হলো লাল বর্ণের। গাত্র বর্ণ ভেদে মনুষ্যত্বের কখনোই তফাৎ হয় না। এখানে কালো, সাদা, পিত বলতে পৃথিবীর অগণিত মানব গোষ্ঠীকেই বোঝানো হয়েছে। তাদের গান এখানে তাদের শিল্প ও সৌন্দর্য প্রীতির ব্যঞ্জনা বহন করে। তাদের স্বপ্ন এখানে সুখ সমৃদ্ধিপূর্ণ প্রগতিশীল জীবনযাত্রার আকাঙ্ক্ষার রূপক হিসেবে ব্যবহৃত হয়েছে। কেমন? চলে আসি ঘ নম্বর প্রশ্নতে। আলোচ্য অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর হলো, পৃথিবী অনেক মানুষের মেলবন্ধনের একটি ক্ষেত্র। এখানে সাদা কালো মানুষ, সরি, এখানে সাদা কালো হলুদ মানুষের গান বলতে কৃষ্ণবর্ণ, শ্বেতবর্ণ, পীতবর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অন্তরের সুরকে বোঝানো হয়েছে। মানুষের স্বপ্ন যতদিন স্থায়ী থাকে ততদিন সমাজের অগ্রগতি কেউ বন্ধ করতে পারবে না।
মানুষ হয়তো সাময়িকভাবে থমকে দাঁড়ায়, তাই কবি বলেছেন যে ধর্ম ও বিজ্ঞানের আস্ফালন শুনে মানুষ হয়তো এক মুহূর্ত থমকে তাকায়, তারপরে যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করে মানুষ সামনের দিকে অগ্রসর হয়। এখানে জীবন পথের সেই রাস্তাকে বলা হয়েছে যে রাস্তা দিয়ে সমাজের অগ্রগতি নেমে আসে। অর্থাৎ যে সমস্ত মানবেরা স্বপ্ন দেখে তাদেরকে এই কুপ্রভাবগুলি সাময়িকভাবে স্তব্ধ করে দেয়, কিন্তু কখনোই চিরস্থায়ীভাবে মানুষকে দমন করতে পারে না। তাই তাদের যে স্বাভাবিক গতি তা সামনের দিকে। তারা সমগ্র মানব সভ্যতাকে ও সমগ্র মানব সমাজকে এগিয়ে নিয়ে যায়। মানুষ তার প্রতিবন্ধকতাকে কাটিয়ে তাদের বিবর্তনের পথে ও তাদের স্বপ্নের পথে এগিয়ে যায়। হয়ে গেল আমার দুটো প্রশ্নের উত্তর। পরের প্রশ্ন হলো 7 নম্বর, পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলেই। তাকে পাহারা দেওয়ার জন্য বসে থাকতো একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। প্রথম ক নম্বর প্রশ্ন, পোপ কে? তার সঙ্গে একটা লেজুর প্রশ্ন আছে যে ধর্মের পেয়াদা বলতে কাকে বলা হয়েছে, এর মান হলো 10। প্রথম প্রশ্ন হচ্ছে পোপ কে? তার উত্তর হলো খ্রিস্টান ধর্মের ধর্মগুরুকে পোপ বলা হয়। আর পরেরটার উত্তর হলো সেই সময় ধর্মযাজকদের যে অনুচররা ছিল, যারা ধর্মযাজকদের কথা মতো কাজ করত, তাদেরকেই কবি ধর্মের পেয়াদা বলেছেন। খ নম্বর, তাকে বলতে কাকে বলা হয়েছে? তাকে বলতে কবি বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলেইকে বলেছেন। কি কারণে তাকে দেশান্তরী হতে হয়েছিল? উত্তরটা হলো পঞ্চদশ শতাব্দীতে রেনেসাঁ যুগে লিওনার্দো দা ভিঞ্চি শিল্প, সাহিত্য ও সংস্কৃতির নবযুগের অন্যতম প্রবক্তা ছিলেন। তিনি ইতালিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি স্থাপত্যে, ভাস্কর্যে, চিত্রশিল্পে দক্ষতা অর্জন করেছিলেন। তিনি প্রথম উড়োজাহাজের নকশা তৈরি করেন। Mona Lisa, the last supper প্রভৃতি তার বিখ্যাত ছবি। তিনি চিত্রের, ভাস্কর্যের যে আধুনিকতাকে তুলে ধরেছিলেন, সেই আধুনিকতায় ভয় পেয়েছিলেন তৎকালীন পোপ, কারণ সাধারণ মানুষ পোপকে ঈশ্বরের দূত বলেই মনে করত। অপরদিকে লিওনার্দো দা ভিঞ্চির কর্ম মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা জাগিয়ে তুলেছিল। ফলে পোপ ও ধর্মগুরুরা বুঝতে পারে মানুষের যদি বিজ্ঞান চেতনা জেগে ওঠে তবে তারা আর ধর্মের গোঁড়ামি কুসংস্কার মেনে নেবে না, তারা পোপকে অগ্রাহ্য করবে। শেষ পর্যন্ত পোপ তার বিরুদ্ধে ফরমান জারি করেন। তখন লিওনার্দো দা ভিঞ্চি পোপের কারণে বা পোপের ভয়ে নিজের দেশ পরিত্যাগ করে অন্যত্র চলে যান ও সেখানে তিনি নিজের কাজ অব্যাহত রেখেছিলেন। চলে আসি ঘ নম্বর প্রশ্ন, তাকে কি কারণে ধর্মের পেয়াদারা পাহারা দিত? এখানে কিন্তু গ্যালিলিও গ্যালিলেইর কথা বলা হয়েছে, তাকে বলতে এখানে গ্যালিলিও গ্যালিলেইর কথা বলা হয়েছে। উত্তরটা হলো গ্যালিলিও গ্যালিলেই ইতালির পিসা শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আধুনিক পদার্থবিদ্যার অগ্রপথিক। তিনি ছিলেন ইতালির গণিতবিদ, পদার্থবিদ, জ্যোতির্বিজ্ঞানী। তিনি প্রথম বিশ্ববাসীকে জানিয়েছিলেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তিত হচ্ছে। এই মতের প্রবক্তা রূপে তিনি জগতে খ্যাতি অর্জন করেন। কোপার্নিকাসের মহাসত্যকে তিনি প্রমাণ করে জগৎকে দেখান। তিনি দূরবীন যন্ত্র আবিষ্কার করে প্রথম প্রমাণ করেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। গ্যালিলিওর এই মতকে কিন্তু ধর্মযাজকরা মেনে নেননি। তাকে চার্চ বিরোধী ও ধর্মবিদ্বেষী বলে শাস্তি দেন। তাকে একটি গৃহে নজরবন্দি করে রাখা হয়েছিল। তাকে পাহারা দেবার জন্য থাকতো একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা নাকি বাতাসেও নড়ত না। অর্থাৎ সে নিষ্পলক দৃষ্টিতে প্রতি মুহূর্তে গ্যালিলিওকে নজরবন্দি করে রেখেছিল। কেমন? এটা হয়ে গেল আমার 7 নম্বর প্রশ্ন। চলে আসি 8 নম্বরে। কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে। মূল কাব্যগ্রন্থের নাম কি? মূল কাব্যগ্রন্থের নাম অথচ ভারতবর্ষ তাদের। এক্ষেত্রে একটা কথা বলি, এই নামটা কিন্তু ইনভার্টার কমার মধ্যে হবে। আচ্ছা, খ নম্বরে চলে আসি, প্রসঙ্গ কি? উত্তরটা হলো ধর্ম ও বিজ্ঞান পরস্পর পরস্পরের বিরোধী নয়, কারণ উভয়ের লক্ষ্যই মানব কল্যাণ। কিন্তু উগ্র ধর্মবিশ্বাস, কুসংস্কার, অন্ধ প্রথা ও সামাজিক নানা আচার আচরণকে আশ্রয় করে সত্যের পথ অবরুদ্ধ করতে চায়।
তখনই মানুষের শুভবোধের সঙ্গে তার সংঘাত ঘটে। একইভাবে বিজ্ঞানের মূল লক্ষ্য হলো মানব কল্যাণ করা, কিন্তু সেই বিজ্ঞান যখন মঙ্গলকর ভূমিকা থেকে বিচ্যুত হয়ে মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দেয়, আর একবার বলছি যে সেই বিজ্ঞান যখন মঙ্গলকর ভূমিকা থেকে বিচ্যুত হয়ে মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দেয়, তখনই মানুষের সঙ্গে তার বিরোধ উপস্থিত হয়। তাই ধর্ম ও বিজ্ঞান সাধারণ মানুষের সহজ সরল চলার পথ অবরুদ্ধ করলে মানুষ তার চলার পথ ছেড়ে দেয় না। আলোচ্য প্রসঙ্গে কবি একথা বলেছেন। চলে আসি গ নম্বরে, কেউ কাউকে কেন রাস্তা ছেড়ে দেয় না? উত্তরটা মন দিয়ে শোনো। বিজ্ঞান বা ধর্ম যখন খারাপ উদ্দেশ্য নিয়ে কাজে আসে, যখন মানুষের ক্ষতি সাধন করে, তখন তারা মানুষকে ভয়ের কথা শুনিয়ে মানুষকে স্তব্ধ করে দেয়, মানুষকে নানা কুসংস্কারের কথা বলে তাদের চলার গতি রুদ্ধ করে, প্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তখন মানুষ তাদের সমস্ত প্রতিরোধ দূরে সরিয়ে বিবর্তনের পথে, উন্নতির পথে অগ্রসর হয়ে যায়। মানুষ যখন বিজ্ঞানকে আশ্রয় হিসেবে মানুষ যখন বিজ্ঞানকে সঠিকভাবে কাজে লাগায়, ধর্মকে আশ্রয় হিসাবে কাজে লাগায়, তাহলে কোনো সমস্যার সৃষ্টি হয় না। যতদিন পৃথিবীতে গান থাকে, অর্থাৎ সাধারণ মানুষের স্বপ্ন থাকে, ততদিন কোনো সমস্যা থাকে না। কিন্তু কেউ কাউকে রাস্তা ছেড়ে দেয় না। বিজ্ঞান বা ধর্ম যেই হোক, সে যদি সৎ কাজ করে তবে সে নিজেই নিজের পথ গড়ে নিতে পারে। চলে আসি লাস্ট প্রশ্ন, আলোচ্য অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। এর উত্তরটা একটু বড় হবে, প্রয়োজনে তোমরা একটু উত্তরটা ছোট করে নিতে পারো। উত্তর হলো, এখানে কবি এক বিপ্লব চেতনার কথা বলেছেন। মানুষের রক্তে যে বিপ্লব চেতনা জেগে আছে, সেই বিপ্লব চেতনার কথা কবি এখানে বলেছেন। মানুষ যতদিন ভালোবাসার গান গাইবে, মিলনের গান গাইবে ও কল্যাণের গান গাইবে, অর্থাৎ বিপ্লব চেতনায় উদ্বুদ্ধ মানুষেরা যতদিন থাকবে, তাদের স্বপ্ন থাকবে ততদিন। কারণ রাস্তা কারো একার নয়, সেই রাস্তা মানুষকে নিজের সততা, সাহসিকতা ও নৈতিকতার মধ্যে দিয়ে নিজেকেই অর্জন করতে হয়। স্বপ্ন তারাই দেখে যারা এই পৃথিবীর গান লেখে। গানের সাথে স্বপ্নের এক অদ্ভুত মেলবন্ধন রয়েছে।
মানুষের মনে যতদিন স্বপ্ন থাকবে ততদিন তাদের অগ্রগতিকে কেউ রুখতে পারবে না। মানুষ হলো জীবন সমুদ্রের কাণ্ডারি, তাই মানুষের অগ্রগতির সাথে সাথে সমাজেরও অগ্রগতি ঘটবে। মানব সভ্যতা আরো অগ্রগতির পথে এগিয়ে যাবে। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাস্তা কারো একার নয় কবিতায় কবি বলেছেন, মানুষ তার স্বপ্নের বাস্তব রূপায়ণ করতে চায়। একদিকে ধর্মের গোঁড়ামি কুসংস্কার, অপরদিকে বিজ্ঞানের অপপ্রয়োগ, এই সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে মানুষ অগ্রগতির পথে ঠিক এগিয়ে যাবে। এইভাবে মানুষ তার স্বপ্নকে বাস্তবে রূপদান করবে। বিজ্ঞান যখন মানুষের হিতকর না হয়ে মানুষকে সুস্থভাবে বাঁচার পথ না দেখিয়ে হিংসার দিকে, ধ্বংসের দিকে ঠেলে দেয়, তখন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সঙ্গে তার বিরোধ উপস্থিত হয়। কারণ মানুষ কখনোই মানব সভ্যতার ধ্বংসকারী বিজ্ঞানকে রাস্তা ছেড়ে দেয় না। এই পৃথিবীর গান হলো জীবনের গান, সত্যের গান, বেঁচে থাকার গান, আনন্দের গান। মানুষ কোনো অবস্থাতেই তার অধিকারে কাউকে হস্তক্ষেপ করতে দেবে না। প্রেমের পথই হলো জীবনের পথ। সেই জীবন কেমন করে সত্যের পথে, আনন্দের পথে পরিচালিত হবে তারই নির্দেশ দেওয়া রয়েছে আলোচ্য অংশে। অশান্তি, হানাহানি, প্রাণঘাতী সংঘাত, অধর্ম সবকিছুকেই মানুষ জীবন থেকে সরিয়ে ফেলে জীবনের জয়গান গেয়েছে। সত্য, সুন্দর শিবকে জীবনে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। সেখানে বাধা এলেই মানুষ কখনোই তাকে রাস্তা ছেড়ে দেবে না। তাহলে এটা হলো আমার ৮ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তাও যদি কিছু বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে লিখবে। আর এর পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো গল্প বা কবিতা নিয়ে আলোচনা করব। তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থাকো। সকলে খুব ভালো থেকো।